হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওই আপনাদের সামনে তুলে ধরব Mokshada ekadashi. আর মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরব। কারণ আগের ভিডিওতে আপনারা জানতে পেরেছেন এই Mokshada ekadashi 2023 সালে ঠিক কবে পড়েছে, কবে পালিত হবে, কবে পালন ক্রিয়া করবেন। আর এই মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা মোক্ষদা একাদশীর ব্রত রাখবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই একটিবারের জন্য হলেও ওই দিন ব্রত রাখলেই শুধু হবে না, ব্রত রাখার পাশাপাশি ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করা অবশ্যই দরকার। আর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার সময়ও একটি কথা মাথায় রাখবেন, ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে করতে কখনোই আপনারা মাঝপথে বন্ধ করবেন না, আপনারা পুরোটাই শোনার চেষ্টা করবেন, নাহলে এর কোনো পূর্ণ ফল আপনারা পাবেন না। অর্থাৎ আপনাদের যদি শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে হয়, বিষ্ণুদেবের আশীর্বাদ লাভ করতে হয়, তাহলে অবশ্যই যারা ব্রত রাখবেন তারা অবশ্যই একটিবারের জন্য হলেও ওই দিন শ্রবণ করুন ব্রত কথা। আজকে সেটি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরব যে মোক্ষদা একাদশীর ব্রত কথা 2023। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি, আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক পুরুষোত্তম। এই অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা অবশ্যই আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি খুব ভালো প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথাই আমি আপনাকে বর্ণনা করে শোনাবো। আপনি এইটা বর্ণনা করে শোনা মাত্রই আপনি বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের এই একাদশী Mokshada ekadashi. সর্বপাপনাশিনী ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে এই একাদশীর ব্রত। শ্রী দামোদর তিনিই পূজিত হবেন। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারের শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। আর পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করাও প্রয়োজন। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আপনাকে বলছি, মনোযোগ দিয়ে ইতিহাস শ্রবণ মাত্রই আপনি সর্বপাপ ক্ষয় করবেন। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছেন, এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দু মাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হবেন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখেছিলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য রয়েছে, স্ত্রী পুত্র আছে, কিন্তু কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত তপস্যা যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি সেটা অবশ্যই পালন করব। আমার মতো পুত্র বর্তমানে রয়েছে, তা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশলা বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই তো কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে সেই দুর্দশা থেকে মুক্তি পাব তার উপায় জানতেই আপনার শরণাপন্ন আজ হয়েছি। রাজার কথা শুনে পর্বত মুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বলছি। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের Mokshada ekadashi পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো, আর সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি Mokshada ekadashi ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। আর ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। আর এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী Mokshada ekadashi ব্রত পালন করবেন তার সমস্ত পাপ বিনষ্ট হবে এবং মৃত্যুর পর মুক্তি লাভ করবেন। আর এই ব্রতের পূর্ণ সংখ্যা কেউ জানে না। তবে এই ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রত কথা যিনি পাঠ করেন, যিনি শ্রবণ করেন, তারা উভয়েই বাজপেয় যজ্ঞের ফল পান। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটির দ্বারা Mokshada একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আজকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।